হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। শীতের সকালটা না আমার কাছে খুবই মিষ্টি লাগে, কিন্তু শীতে এই যে বারবার হাত পায়ের করুণ অবস্থা হয়ে যায় সেটা কিন্তু মোটেও পছন্দ না। তো সেক্ষেত্রে কি হয়, ত্বকের একটু বেশি যত্ন নিতে হয়। আমি সকালবেলা ফ্রেশ হয়ে মুখে প্রথমে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, তারপর সানব্লক। তো নিজের একটু যত্ন নেওয়ার পর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আমার বর আর আমার ছেলেকে নাস্তাটা দিয়ে দিয়েছি। ওরা খেয়ে যার যার কাজে বেরিয়ে পড়েছে। তো এখন আমি আমার জন্য মর্নিং ড্রিঙ্কসটা বানিয়ে নিচ্ছি। যারা প্রতিদিন আমার video দেখেন তারা তো জানেন একটা মর্নিং ড্রিঙ্কস আমি এক সপ্তাহ কন্টিনিউ করি। তো এই সপ্তাহ আমি খাচ্ছি হলুদ পানি, তাই আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে হলুদ পানিটা তৈরি করি। আর হ্যাঁ, আমার প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি এখানে হলুদগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি সামান্য পরিমাণে। প্রথমে এক মগ পানি আগেই ফুটিয়ে নিয়েছিলাম, তারপর হলুদটা দিয়ে আরও 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার হাঁড়িতে আমি ঢাকনি দিয়ে চুলা অফ করে রেখে দিব আরও 5-6 মিনিটের মতো। তারপর আমি এই ড্রিঙ্কসটা ছেঁকে নিচ্ছি। এটা আপনারা লেবু দিয়েও খেতে পারেন বা লেবু ছাড়াও খেতে পারেন। আমি দুভাবেই খেতে অভ্যস্ত, কিন্তু ব্যাড লাক, আজকে আমার বাসায় একটাও লেবু নেই, তাই আমি এভাবেই খেয়ে নিব। তবে এভাবে খেতেও আমার কিন্তু মোটেও খারাপ লাগে না, আমি অভ্যস্ত হয়ে গেছি এভাবে খেতে। আমি অনেক বছর যাবত এই হলুদ পানিটা খাচ্ছি। এটা খেলে হাতে পায়ে যে ব্যথা হয় এবং মেয়েদের বিভিন্ন রকম ক্যান্সারের থেকেও উপকার পাওয়া যায়, আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো অনেক উপকার এটা। তো আজকে হয়েছে কি, ড্রিঙ্কসটা খাওয়ার পর চেক করে দেখলাম আজকে আমার বাসায় একটাও পেঁয়াজ নেই। তো আবার তাড়াহুড়ো করে আবার নিচে গিয়েছি। তো আমার ছেলে থাকলে আমার ছেলেকে দিয়েই আমি টুকটাক কাজগুলো করাই, যেহেতু আজকে ও নাই, আমি নিচে গিয়েছিলাম। তো বাজার করতে গিয়ে আরও টুকটাক কিছু ওর জন্য জিনিসও নিয়ে এসেছি আমার ছেলের জন্য।
পেঁয়াজ আনতেই গিয়েছিলাম বিশেষ করে, তো একটু ফ্রেশ সবজি আর ধনিয়া পাতা পেলাম, বিস্কিট কিছু নিয়ে এসেছি। তো আমি বাজারগুলো গুছিয়ে নিয়ে আমার সকালে নাস্তাটা করে নিচ্ছি। আজকে সকালের নাস্তায় দুধ চিতই পিঠা গতকাল রাতেই করে রেখেছিলাম, কিন্তু সকালবেলা তেমন মিষ্টি জিনিস খেতে আমার একদম ভালো লাগে না। তারপরেও একটু খেয়ে নিলাম, কারণ আজকে আমার দেরি হয়ে গেছে, রান্নাটাও তাড়াতাড়ি শেষ করতে হবে। তো আজকে রান্না করছি নতুন আলু দিয়ে ডাল। একটা আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা কে কে খান আলু দিয়ে ডাল অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে ডাল রান্না করার জন্য যা যা দেওয়া প্রয়োজন সব কিছু দিয়ে এখন আমি এটা রাইস কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। তো ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। তো সবজিগুলো গুছিয়ে নিয়েছি, কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপর ডালটা আগেই বাগার দিয়ে নিচ্ছি। সামান্য কিছু পেঁয়াজ, রসুন আর একটু পাঁচ ফোড়ন দিয়ে ডালটা আমি তেলে দিয়েছি। এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো নামানোর আগে ছোট ছোট টুকরো করে টমেটো দিয়ে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা অবশ্যই দিতে হবে শীতের সিজনে। এই সিজনেই ধনিয়া পাতা খাওয়ার কিন্তু আসল মজা। আর করব কিছু ইলিশ মাছ ভাজি আর একটি পাকোড়া করব। তো পাকোড়াটা আমি করছি আজকে কিছু ছোট ছোট করে নতুন আলু কেটে নিয়েছি, লাউয়ের খোসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন বাটা, আদা বাটা আর অল্প কিছু মশলা দিয়েছি। তো এই লাউয়ের খোসার পাকোড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, শীতের সিজনেই কিন্তু খুবই ভালো লাগে পাকোড়াটা খেতে। তো আমি এক এক করে পাকোড়াগুলো সব বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় মাছটাও ভাজি করে নিচ্ছি। তো কথা ছিল আমার বর আজকে দুপুরে খেতে আসবে, তো আমি এই পাকোড়াটা ভাজতে ভাজতে আমাকে সে ফোন করে বলল সে দুপুরে আসতে পারবে না। তো অল্প কিছুই আমাদের মা ছেলের জন্য আমি ভেজে নিয়েছি আর সাথে করেছি একটু বেগুন ভাজি। তো এটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা আমরা মা ছেলে করে নিব।